ভারতবর্ষের নাম করা ট্রাক্টর কোম্পানিগুলোর মধ্যে মাহিন্দ্রা কোম্পানি আজ তাদের চারটে নতুন ট্রাক্টর সিরিজ লঞ্চ করেছে এবং আমরা সেই লঞ্চ ইভেন্টেই এসেছি। দু হাজার পঁচিশ সালে যে ভারতবর্ষে প্রথম ট্রাক্টর লঞ্চ হয়েছে সেটা আমাদের কলকাতা থেকেই হয়েছে এবং কলকাতাতেই আজ সেই ইভেন্টে আমরা রয়েছে। দেখতেই পাচ্ছেন পেছনে চারটি মডেল রয়েছে এবং সেখানে রয়েছে দেখুন চারশো পঁচাত্তর ডিআই, পাঁচশো পঁচাশি ডিআই, পাঁচশো পঁচাত্তর ডিআই, পাঁচশো পঁচাত্তর ডিআই এমএস। এই মডেলগুলির ওপরে আজ আমরা আপনাদের বিস্তারিত তথ্য দেব যে মহেন্দ্রা কোম্পানির ট্রাক্টরই ফার্মাররা কেন চয়েস করবে, আরও তো অন্যান্য কোম্পানি আছে, এর মধ্যে এমন নতুন কি কি ফিচার্স এনেছে সেগুলোও থাকবে এবং সেই ট্রাক্টরগুলো একদম লাইভ ডেমো আমাদের আজকে ভিডিওতে দেখতে পাবেন। তার সঙ্গে থাকবে যে এই ট্রাক্টরগুলো কোথায় পাবেন তারও তথ্য। চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য আমরা জেনে নিই এবং সেই ট্রাক্টরগুলো আপনাদের দেখাই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো প্রথমে আপনারা গাড়ির মডেলগুলোকে দেখুন কি কি মডেল লঞ্চ হয়েছে। দেখুন এখানে পাঁচশো পঁচাত্তর ডিআই এই মডেলটি লঞ্চ হয়েছে। তার সঙ্গে আপনাদের দেখাবো হচ্ছে আরও একটি মডেল। দেখুন এটা হচ্ছে চারশো পঁচাত্তর ডিআই, আর এখানে রয়েছে পাঁচশো পঁচাশি ডিআই। এখানে মডেলগুলো আমরা দেখতে পাচ্ছি এবং একটি মডেল এখানে নেই। তো চলুন এই তিনটি মডেলের সম্পর্কে আমরা একটু কথা বলে নিই। এবার আপনাদের প্রশ্ন হতেই পারে যে ট্রাক্টর যেগুলো লঞ্চ হয়েছে সেগুলো কত এইচপির হলো। এই যে দেখতে পাচ্ছেন চারশো পঁচাত্তর ডিআই, এটা হয়েছে বিয়াল্লিশ এইচপি ট্রাক্টর। এটা হচ্ছে পাঁচশো পঁচাত্তর ডিআই মডেল, এটা সাতচল্লিশ এইচপিতে লঞ্চ হয়েছে। এই মডেলটা হচ্ছে পাঁচশো পঁচাশি ডিআই মডেল, এটা লঞ্চ হয়েছে উনপঞ্চাশ পয়েন্ট নয় এইচপিতে। চাষিরা মহেন্দ্র ট্রাক্টর কেন কিনবে? কারণ এই ট্রাক্টরগুলো যা লঞ্চ হয়েছে সবচেয়ে বেশি টর্ক এতে আছে, মানে সবচেয়ে দ্রুত শক্তিশালী যদি ট্রাক্টর বলেন তাহলে মহেন্দ্রাই একমাত্র ট্রাক্টর এবছর লঞ্চ করেছে। ট্রাক্টর যতই শক্তিশালী হোক না কেন চাষিদের একটাই প্রশ্ন থাকে যে সেই ট্রাক্টর তেল কতটা খাবে, যদি বেশি তেল খায় সেই ট্রাক্টর ভালো না, তাদের এরকম বক্তব্য থাকে। তো এবার যে ট্রাক্টর লঞ্চ করেছে তার ফুয়েল কনজাম্পশন বলে দিই, সাতশো পঁচাত্তর ডিআই যে মডেলটা লঞ্চ হয়েছে তার তেল কনজাম্পশন হচ্ছে চার লিটার অ্যাভারেজ।
যেটা পাঁচশো পঁচাত্তর এমএস মডেল লঞ্চ হয়েছে, সেটার তেল কনজাম্পশন হচ্ছে চার লিটার সাতশো পঞ্চাশ গ্রাম। এরপরে চলে আসি হচ্ছে পাঁচশো পঁচাত্তর ডিআই যে মডেল লঞ্চ হয়েছে সেটা প্রায় সাড়ে পাঁচ লিটার হচ্ছে তার তেল কনজাম্পশন ক্যাপাসিটি। আর পাঁচশো পঁচাশি যে মডেলটা লঞ্চ হয়েছে তার প্রায় ছ লিটার তেল কনজাম্পশন ক্যাপাসিটি। মহেন্দ্রা কোম্পানিতে এতদিন ধরে চার রকমের মডেল ছিল, একটা হচ্ছে এনবিপি, একটা হচ্ছে বিপি, আরেকটা হচ্ছে এক্সপি প্লাস, আরেকটা হচ্ছে এসপি প্লাস। এই চারটি মডেলের যে বেস্ট ফিচার্সগুলো ছিল সেই সব ফিচার্সগুলো নিয়ে ট্রাক্টরে নতুন বেশ কিছু চেঞ্জেস এসেছে। সেখানে প্রায় একশো চৌত্রিশ রকমের কোয়ালিটি চেঞ্জ করে একটি নতুন মডেল তারা লঞ্চ করেছে। সেই মডেলের ট্রাক্টরটাই আজকে আমরা লঞ্চ ইভেন্ট আপনাদের দেখালাম। অনেক ক্ষেত্রে ট্রাক্টরকে সামনে থেকে টানতে হয়, তার জন্য তার প্রয়োজন হচ্ছে খুব হেভি কোয়ালিটির বাম্পার। তো এই নতুন মডেলগুলোতে হেভি কোয়ালিটির বাম্পার দেওয়া হয়েছে। তার সঙ্গে দেওয়া হয়েছে যে প্যারালাল কুলিং সিস্টেম করা হয়েছে, যাতে এর ভেতরকার যে ঠান্ডা ভাব সেটা যেন সম্পূর্ণ জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ে, যাতে হিট তাড়াতাড়ি না হয়। এখানে দেওয়া হয়েছে ট্র্যাপিজোডিয়াল হেডলাইট। অ্যাকচুয়ালি এই হেডলাইট বানানোর উদ্দেশ্য হচ্ছে খুব দূর পর্যন্ত যাতে লাইট পৌঁছয়, সেই সিস্টেমটাই এই ট্রাক্টরের মধ্যে লঞ্চ করা হয়েছে। ড্রাইভারদের জন্য দেওয়া হয়েছে হাই সাসপেনশন ডিলাক্স সিট, যাতে বসলে তার কোনো সমস্যা না হয়। তার সঙ্গে দেওয়া হয়েছে সম্পূর্ণ ডিজিটাল মিটার এবং যতগুলো লিভার এখানে আছে প্রত্যেকটা লিভার সব হেভি ডিউটি করা হয়েছে। ইঞ্জিনের ক্ষমতা এমন বাড়ানো হয়েছে যে আপনার কোনো জায়গায় যদি গাড়ি কাদাতেও ফেসে যায় সেখানেও ইঞ্জিনের ক্ষমতার কারণে টেনে বের করে নিয়ে আসতে পারবে। দেওয়া হয়েছে হাই ব্যাকআপ টর্ক। এবং এর সঙ্গে পিটিওর বিষয়ে আপনাদের বলি, চলে আসুন পিছনে। দেখতে পাচ্ছেন এখানে পিটিও দেওয়া হয়েছে। এটার ক্ষমতাও এত বেশি বাড়ানো হয়েছে যে আপনি সেখানে যে ধরনের অ্যাটাচমেন্ট লাগান না কেন সেই ধরনের অ্যাটাচমেন্ট দিয়ে আপনি গাড়ি ঠিকঠাকভাবে চালাতে পারবেন। কোম্পানি থেকে ডাইরেক্টলি মেশিনের সঙ্গে দিয়ে দিচ্ছে একটা হিচ, যেটা আপনার গাড়ি যে কোনো লোডার বহন করতে পারবে এবং তার সঙ্গে দেওয়া হচ্ছে লোডার লিঙ্ক। আপনি এর সঙ্গে দু হাজার কেজি পর্যন্ত ওজনের যে কোনো জিনিস টানতে পারবেন, সেই ক্ষমতা দেওয়া হয়েছে এই ট্রাক্টরে। এই পাঁচশো পঁচাশি মডেলে দেওয়া হয়েছে রিয়েল সাইড শিফট এবং এটার সুবিধা হচ্ছে আগে থাকতো মিডল দিয়ে এবং সাইডে বেঁকানো থাকতো, তাতে আপনাদের অনেক সময় ইউজ করতে অসুবিধা হতো। সেই সমস্যাটা এই মডেলের মধ্যে একদম আসবে না। মহেন্দ্রের এই ট্রাক্টরে আনা হয়েছে এফসিএম বলে একটি ফিচার্স, যেটা আপনারা যে কোনো জায়গায় খুব ইজিলি গিয়ার শিফট করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আটকে যাবে না এবং এই গাড়িতে ভাঙচুর কম হবে এবং এই গাড়িতে সমস্যা কম হবে। প্রত্যেকটা ট্রাক্টরেই ফিফটি পার্সেন্ট ভাইব্রেশন কমিয়ে দেওয়া হয়েছে। আগে অনেকে চালাতে গিয়ে যে সমস্যাটা ফেস করতেন যে গাড়ি একটু ভাইব্রেট বেশি করে, সেই ভাইব্রেট ফিফটি পার্সেন্ট কমে গেছে এবং প্রত্যেকটা গাড়িতে ছয় বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এই নতুন মডেলগুলোতে। এত কিছু ফিচার্স জানার পরে এই প্রশ্নটা আসতেই পারে যে পাবো কোথায়, এতক্ষণ তো অনেক কিছু শুনলাম।
আপনার পশ্চিমবঙ্গে এবং নর্থ ইস্টে যে কোনো জায়গাতেই আপনারা আপনার এলাকার যে মহেন্দ্রর শোরুম আছে আপনি সেখানে গিয়ে যোগাযোগ করলে এই মডেলগুলো পেয়ে যাবেন এবং মহেন্দ্রের যে টোল ফ্রি নাম্বার আছে আপনি সেই নাম্বারেও নক করতে পারেন, সেখান থেকেও আপনাকে বলে দেবে কোন জায়গায় কোন মডেল অ্যাভেলেবেল আছে বা আপনি কিভাবে পাবেন। তো মহেন্দ্রার এই ওয়েস্ট বেঙ্গলের ইভেন্টে আসতে পেরে আমি সত্যি খুব খুশি হয়েছি এবং যে মডেলগুলো দেখলাম আশা করি চাষিদের জন্য হয়তো কিছু নতুন ফিচার্স এসেছে যেটা তাদের সত্যিই কাজে লাগবে। তো আপনারা জানান আপনাদের মতামত যে এই ট্রাক্টরটা আপনাদের পছন্দ হলো কিনা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।